আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি আবারও চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্টেড থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা থ্রি পিস দিয়ে শুরু করবো ভাইয়া। এই যে এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, 42 না 44 ভাইয়া?
38 থেকে 46,
38 থেকে 46 পর্যন্ত বডি পেয়ে যাচ্ছে। লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ,
দেখো একদম বিশাল সাইজে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 900 টাকা।
প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, খুবই দারুণ। আর কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। আচ্ছা নেক্সট আরেকটা দেখিয়ে দিব, অনেক দারুণ কিন্তু এটাও, প্রাইস সেম মাত্র 900 টাকা। ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস সেম মাত্র 900 টাকা করে। এগুলো কিন্তু ভিউয়ার্স অনলাইনে সেল হচ্ছে 1500-1600 টাকা করে, বাট ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 900 টাকায়।
এটা টু পিস।
এবার টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার কিন্তু ব্যাক সাইডেও তোমরা সেম প্রিন্টটাই পাবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস কিন্তু।
550।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, ওয়াও এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন আসছে, প্রাইস সেম মাত্র 550 টাকা করে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যে কোনো 3 পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসটা পাচ্ছ।
এটা টু পিস না, টু পিস থ্রি পিস
আচ্ছা এটার মধ্যে তোমরা 2 পিসও পাচ্ছ বা 3 পিসও পাচ্ছ। যারা 2 পিস নিতে চাচ্ছ তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। আর যারা 3 পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে 900 টাকা। নেক্সট এটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও এটাও কিন্তু সুন্দর, অলিভ একটা মিন টাইপ কালারের মধ্যে থাকছে।
টার্সেলের মধ্যে।
প্রাইস সেম মাত্র 550 টাকা করে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এটা নতুন প্রিন্ট তাই না? কয়টা কালার ভাই এটার মধ্যে?
এগুলো অনেকগুলো কালার আছে, যে 2 4
এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টটাও অনেক একটা ট্রেন্ডি একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইস, যে কোনো এক পিস, যে কোনো 3 পিস নিতে হবে। আর যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, প্রাইসটা একটু বাড়বে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এবার কিছু ভাঙচুর ফ্যাব্রিক্সের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ নতুন একটা কালেকশন থাকবে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই সফট ভার্স। এই কাপড়গুলো যখন তোমরা হাতে নেবে, নিলে কিন্তু তোমরা বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা, তাই না?
600,
এটা বডি থাকবে কত থেকে কত?
30 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। নেক্সট একটা থাকছে নোট টাইপ কালার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। কাপড় কোয়ালিটি অনেক ভালো, এটা একদমই সফট একটা ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস করতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা পাবে। বডি থাকছে কত থেকে কত ভাই এটার?
44।
বডি থাকবে 38 থেকে 44। সেটা স্লিভসটাতেও কিন্তু ম্যাচিং তোমরা এমব্রয়ডারি একটা কাজ পাবে, যে দেখো খুবই দারুণ। প্রাইস থাকছে কত?
600 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। যার যে এই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আমি লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, মিন্ট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।